হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর নতুন প্যাটার্নের ঝুমকা ইয়াররিংস দেখাবো মিক্স করে। তো স্বর্ণলতা জুয়েলার্স আসলেই পেয়ে যাবেন আপনারা। তো ভাইয়া দেখান। তো ফার্স্টে যে এই ঝুমকাটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা ঝুমকা, যেহেতু সামনে কুরবানিদের পরে একটা বিয়ের সিজন, তো এটা খুব দারুণ একটা কালেকশন। ঝুমকা তো সবারই লাগে। তো এটা কতটুকু আছে ভাইয়া?
এটা হচ্ছে 15 আনা 5 রতি।
15 আনা 5 রতি। এটা এই ঝুমকাটা ডাবল লেয়ারের, চাইলে পুরানো গোল্ড এক্সচেঞ্জ করেও নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ওকে, তারপরে দেখাবো হচ্ছে এগুলো আমাদের দেশীয় ঝুমকা দেখাচ্ছি। এটা আর একটা কালেকশন আছে, এটা কেমন হবে?
এটা হচ্ছে 1 ভরি 2 আনা।
এটা হচ্ছে 1 ভরি 2 আনা, 21 ক্যারেট, 1 ভরি 2 আনা। তারপর পৃথিবী ঝুমকা দেখাবো একটা, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে 12 আনা অনলি, 21 ক্যারেট 12 আনা।
এটা হচ্ছে অনলি 12 আনা।
তারপরে দেখাবো হচ্ছে এটা,
এটা হচ্ছে 8 আনা।
এটা হচ্ছে 8 আনা মাত্র। আচ্ছা, তারপর পৃথিবীর মধ্যে ডাবল লেয়ারের একটা সুন্দর ঝুমকা, এটা কত?
1 ভরি 2 আনা।
1 ভরি 2 আনা। তারপরে দেখাচ্ছি হচ্ছে এই
একানা লকেট নেই, একানা লকেট
এটা হচ্ছে অনলি 14 আনা।
কালেকশনটা, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে 14 আনা।
ছোট্টই দেখুন।
তারপরে এইটা দেখুন, এটা খুব সুন্দর একটা
একানা 3 পয়েন্ট দেখান।
এটা হচ্ছে 9 আনার মধ্যে,
ঝুমকা, এটা হচ্ছে মাত্র 9 আনা।
39,200 টাকা আসবে।
তারপরে এটা একটা খুব ভাইরাল একটা ঝুমকা, খুব সুন্দর, এটা 9 আনা 2 রতি এটা।
9 আনা 2 রতি।
তারপরে চানবালির মধ্যে দেখাবো এখন, এই 22 ক্যারেট এটা, তাই না?
একানা 3 পয়েন্ট লকেট দেখান।
হ্যাঁ, এটা হচ্ছে 8 আনা।
400।
8 আনা। তো এরকম অনেক ঝুমকা আছে, পৃথিবী ঝুমকার অনেকগুলো ভার্সন পেয়ে যাবেন আপনারা। এটা
এটা হচ্ছে অনলি 1 ভরি 3 আনা।
1 ভরি 3 আনা। তো শোরুমে চলে আসবেন ভিউয়ার্স, অবশ্যই যারা স্বর্ণলতা জুয়েলার্সের আশেপাশে আছেন
বল নাই, বল
এটা হচ্ছে 10 আনা।
অবশ্যই শোরুমে আসবেন। 10 আনা এটা।
250 টাকা বেশি হয়েছে।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, স্বর্ণলতা জুয়েলার্স, ঠিক মৌচাক মার্কেটের দ্বিতীয় তলায় 20 নম্বর শপে চলে আসবেন।
ওই জায়গায় একটা
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।